তো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। মুসলিম ভাইদের সালাম। তো আজকে আর পহেলা বৈশাখী আর কি মাস প্রথমের দিন আর কি দাদা কিছু এই আমাকে বাজার করার জন্য, খাওয়ার জন্য কিছু টাকা পাঠাইছে। তো অনেক কিছু বাজার টাজার আনা লাগবো। তো বাজার টাজার নিয়ে আসি গিয়ে, চলেন যাই। দাদার জন্য আমরা আশীর্বাদ করি, দাদার ঋণ তো আমরা শোধ করতে পারবো না, আশীর্বাদ ছাড়া আর আমার কিছু করার নাই। এটুকু মানে দাদার কাছে আশীর্বাদ, আমাকে আশীর্বাদ করা ছাড়া আর কিছু করার নেই। কারণ আশীর্বাদই করুম, মায় জানি ভালো রাখে, মহাদেব জানি ভালো রাখে, এটাই ভগবানের কাছে, ঈশ্বরের কাছে কামনা করি। তো চলেন যাই, আমরা বাজারে যাই। হ্যাঁ, খাওয়া ধরছে ছাগলে। তো বন্ধুরা, এখন এই যে এখন এসে খালি ধান, মাঠ ভরা ধান, তার জল ভরা দেখি চাঁদের কেরল লেগে করে ঝিকিমিকি। ধান এখানে সব থুর আর কি, ট্যাপটাপা থুর, কদিন পর ফুলে বেরোবো। মাঠ ভরা ধান খালি সবুজ আর হন সবুজ, কদিন পরে আবার ধান ফুলে বেরোবো। আর কোনো কোনো ক্ষেত যে ফুলে বেরিয়েছে, ওটা আর টাগুর ধান। তো বন্ধুরা, আমি বাজারে বাসা নেমে আর কি বাজারে ঢুকে দিচ্ছি, বাজারে যাইতেছি। আমি আপনাকে গাড়িতে যাই দেখাতে পারি নাই, আসার সময় আর কি আমি বাজারে এসে আর কি দেখাইতেছি। মির্জাপুর বাজারে এসে বসি। বাজার করার জন্য দেখি কিরম মাছ টাছ হচ্ছে, মাছ টাছ বাজার করবো, তরকারি বাজার করবো। আগে যাবো মাছ হাটা, মাছ হাটা দেখি কি কি মাছ হচ্ছে। তারপর নেবো খাসির মাংস, খাসির মাংস যদি পাওয়া যায় ভালো, তাহলে নেবো, তাছাড়া নেবো না। কই মাছ তো?
এই যে কই মাছ পাওয়া গেছে,
কেমনে কি
কই মাছ 250 টাকা দাম চেয়েছে, দেখি কত কম ফেলায়। আর এই যে রুই মাছ, সিলভার আছে, পাঙ্গাস আছে।
কয় কেজি দিছ? 2 কেজি দাও।
কই নিলাম, কই নিয়ে গেলাম
400 টাকা মিলাই দিলাম।
কই মাছ। আমার মাই বলেছে, হ্যাঁ না 500 টাকা,
নেন 400 টাকা এসে দিন।
400 টাকা কই নিলাম। এই যে খাসি মাংস নিলাম আমি 1 কেজি, আর কিছু মাছ নিব। তেলাপোয়া নিন 2 কেজি, 2 কেজি নেব।
দুইটা যায় তাই না? দুইটা এসে 2 কেজি 200 300 গ্রাম 5 গ্রাম কম 200 210 টাকা দিলাম, 10টা লাভ 480 টাকা।
কত হয়েছে?
480 482 আইসে 80।
পটল নিলাম, পেঁয়াজ নেবো, পটল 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 আধা কেজি, পটল আধা কেজি, ভালো দেখে দিবেন। যে পটল নিতেছে আধা কেজি।
আচ্ছা দেখি, আমি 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 সুইচ দিয়ে দেই, তুমি পারবে না, পারবে না। আস্তে
নাড়া দাও।
সরো সরো সরো।
না দিয়াম না কেন?
দিব দিব দিব, মামা দিব। এই যে চলো চলো, এই যে এই যে এই যে, দে দে দে, এইখানে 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 হাতে দে।
একা একা উড়বার দে। ঈশান দেওয়ালে বাড়ি খাইছে, বাড়ি খাইছে, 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 বাড়ি খাইছে, খাইছে। আবার উঠবো। এ কাল হবে। কিছু কইস না, একা ঈশান করবো, ঈশান করবো নি। হ্যাঁ। এই জন্য করে ঈশান। না, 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 এই জন্য করবো, ঈশান দেখো। এই যে বাড়ি দেবা, এই যে, এইভাবে করবে। এই যে বাড়ি খাইবো, বাড়ি খাইবো। এই যে, গেছে, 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 গেছে।
চালাও, তুমি চালাও, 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 যাও। লিখো না। চালাও, চালাও, নিচে, নিচে হাত দাও, নিচে হাত দাও, নিচে হাত দাও, হ্যাঁ।
সারা দাদু গেছে মির্জাপুর বাজারে একটু বাজার করতে, দেখি কি কি আনে। আগে কেটে কুটে আমি রেডি করে নেই, পেঁয়াজ রসুন সব মশলা টশলা সব কিছু আর কি রেডি করে থুম। মাছ নিয়ে আইবো, মাংস নিয়ে আইবো, কাটাকাটি করতে হইব দেখে ঈশানরা সারা রাত একটু ওরা আর কি একটু ভেজাল করে। এই আগে আমি হালকা পাতলা কিছু কেটে আর কি বেটে বুটে দিয়ে দিই, আসলে পরে যদি মাছ টাছ কেটে আবার রান্নাটা বসিয়ে পারি, যেহেতু রান্নাও তাড়াতাড়ি বসানো দরকার।
এত পোলাপান মানুষ। এখানে সবকিছু পেঁয়াজ, রসুন, আদা কেটে দিয়েছি আমি, ভাগ ভাগ করে তারপরে ই করে নিই, কেটে নিই। আলু আছে। অতিরিক্ত গরম, গরমের কারণে আমি বারান্দায় ফ্যান দিয়ে নিছি, কুলান যায় না, খুব গরম এই দুদিন। খাওয়াইছে আর কি সুমিত্রা গো ইয়ে সমস্যায়। আজকে আবার আমরা খাবো পহেলা বৈশাখের অনুষ্ঠান আজকে হবে আমাগো। মাছ মাংস যা কিছু আছে আজকে খাবো, কালকে আমরা নিরামিষ খাইছি সবাই মিলে। এই পাশে রসুন আছে, রসুন দিয়ে আমি এই জায়গায় রেখে নেই, বাটমু। এই জায়গায় আছে আদা, আদা কেটে কুটে সব কিছু আজকে আমি মশলা আলাদা ভাগ করে করে বাটুমু, একসাথে বাটুম না, এমনি তো প্রতিদিন আমি একসাথে বাটি। কালকে আবার এরা হলো লিখনরা ভক্তরা পয়লা বৈশাখের অনুষ্ঠানে মাছ মাংস খাইছে, আজকে আমরা খামো। এই রসুন নিয়েছি আমি, রসুনটা বেটে নেই। নাহলে থাকবো, বেটে বেটে থুয়ে দিব। আমি এমনি ফ্যানের নিচে থাকি, সারা রাত থাকি না তো, ওখানে জোড়া ওখানে না ঈশান না, ঈশানকে সারা সারা রাত তো ফ্যান থাকি, যে আমার গলা বসে গেছে। রসুন বাটা হয়ে গেছে, উঠিয়ে নেই। তারপরে এরপরে নুন, পেঁয়াজ, আদা। এই তো বাজারে গেলে এসে পড়ছে, আমরা এই গেনি বেড়াইছি। বললো, পারবে না, ভার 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 ভার।
একবার একটু বললে হয়, বারবার বারবার।
যাও, হ্যাঁ। কি খবর তোমার?
ভালো।
কান্দছ?
হ্যাঁ।
কান্না করছো?
কি?
কান্না করছো? স্যান্ডেল নাও।
কান্না করছো?
দেখি বাজার কি কি আনছে।
মাছ নাই হয়েছে।
কই মাছ, তাজা মাছ নিয়েছি না, সার পাচ্ছি না।
এত বড়
এই কই বেরোইব? কই কই তুমি কই গেল?
বাবা, কই এটা বিশাল বড়,
বিশাল বড় কই মাছ নিয়েছে, বিশাল বড়। শুকনো বাজার ঢুকিয়ে দিই।
বিশাল বড়।
এই তো বাজার গোনা এসে পড়ে সারা দাদু। এই পাশে নিয়ে এসে কই মাছ, পালা কই আর কি, দেশি কই না। আর এই পাশে আছে বড় বড় তেলাপোয়া। তাহলে আমি মাছটি কেটে কেটে নিই। এই ঈশানই করবো নি রান্না করে এলে। যা বাড়িতে বউগা ওই গেছাইলে আবার ঈশানি মাংস গেছে। এই কেজি মনি
আবার
তাজা মাছ কি জানা হারে
মামা ওখানে কবে থেকে জামানা করবার
কি করে
খালি ভেজাল করে ভেজাল করে। আমি এখন টিভিতে হুম না, তা
যাও বলে দেও যাও পেরে চলে।
টিভিতে কি ইচ্ছা করে না, কতক্ষণ ধরে দেখছি কম কম এটা কতক্ষণ ধরে দেখছি কম। তাহলে রোদ্রে খেলতে ইচ্ছা করে
একটু বাজাও বাঁশিটা, জোরে করে বাজাবে, আর একটু জোরে দাও দেখি কত শব্দ হয়।
আমি দেখু।
কাটা শেষ। আমি বড় মাছ নিয়েছি, বড় মাছ দিয়ে কাটা নিয়েছি।
কাটা হারলে কাটুন না, কাটা হারলে মির্জাপুর পাঠাবো। মাছ কেটে নিব, কেটে নিব। বড়টা চুলা এসে ফেলানো হয়ে গেছে, আমি কেটে নিই। মাছটা খুব দেহ এমনি মাছ আটের সেরা মাছ রে, এত বড় মাছ বলে উঠি নেই। তেলাপোয়া মাছই বেশি চৌড়া দিকে না, তেরিছে তেরিছে সোজা কম।
দিলাম।
চালু করলাম। এই মাছটা ফুল ফালিয়ে এসটা ফালিয়ে কেটে কুটে নেই, আর সব কিছু ধোয়া টোয়ার পর আবার দেখানো হবে। এই তো সব কিছু যোগা যত্ন করে রান্না করে এসে পড়ছি, মানে রান্নাটা বসে ফেলাম। সারা ঈশানের খাওয়ার সময় হয়ে গেছে। মাছ দুটো ভেজে নেই, সারা ঈশানের নিকের মাছ দুটো ভেজে নেই, একটু লবণ দিয়ে নিই। না বাজি না, সেটি সব পাইলাম না তো। কার্টুন দেখবা না, তোমার দাদার সাথে বসে থাকো গা যায়। ভেন্ডি কুইটা দিয়ে দিলে আবার ওই যে মা কাটা হয়ে গেছে, তেল দিয়ে দিয়ে দিই। ভালো তেল দিয়ে দিলাম। গরম অনেক বিপদ, খুব গরম থাকে। দিয়ে দিলাম মাছ। মাছ ভাজা হয়ে গেছে। টেবিলে যে আছে, টেবিলে জগ আছে। বাবা গো, এই ওজন আছে তো জিনিস।
সারা গো মাছ ভাজা আলু ভাজা হয়ে গেছে। এখন নামাবো দিকে আবার পটল দিচ্ছি তেলে। এটা আমার পটল ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল। মানে আমি না চুলাই নামাবো। এই তো নামাইলাম। ওই পাশে শান বর্দা শুধু খালি কান দিয়েছে, একবার স্নান করছে, আবারও স্নান করবো। স্নান করার নিয়ে অতিরিক্ত তো গরম, স্নান করার জন্য খালি চিকেন করবার। এটা আমি মাছ ভাজা দিয়ে দিই। তো মাছের মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচ, এই দিয়ে দিব হলুদ। একটু ভালো করে মিশিয়ে মেখে নিই। ঈশান খালি ওই পাশে কান্না করতেছে, খালি স্নান করবো। গরমটা তো বেশি, মাখা হয়ে গেছে। পটল ভাজির আর কি তেলটা রয়েছে, তেলটার মধ্যে আমি কই মাছ ভাজাটা ছেড়ে দিব। স্নান করবা করবা করবা, স্নান করবা তুমি। এই যে শান, আসো আসো আসো, কাশ উঠে গেছে, এই করতে করতে কান্দি কান্দি স্নান করে দিগা। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। মাছ ভাজার একটা ইয়ে এসে পড়ছে, সুন্দর একটা। নামিয়ে নিই। এই তো আমি মাংসটা মেখে নিমু, সবকিছু দিয়ে নেই। আমি দিলাম আদা, এই দিলাম রসুন, এখানে আছে সব পাঁচমিশালি মশলা বাটা, আর এখানে আছে পেঁয়াজ বাটা কিছু। এই পাশে গরম মশলাটা রেখে দিই। এই দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো।
একটু লাগবো।
এই মরিচের ফাঁকি একটু তেল দিয়ে নিই, এই দিলাম তেল। ভালো করে মানে মেখে নই, সব কিছু দিয়ে মোটামুটি হয়ে গেছে। কাঁচামরিচটা যে পাটায় না বেটে দিয়ে দিব, ওটা সুন্দর হয় বেশি, আর ঝালটাও বেশি বেশি হয়।
স্বাদ লাগে কাঁচামরিচ বেশি দিয়ে শুকনো মরিচ কম দিলে ভালো লাগে।
হ্যাঁ, কাঁচামরিচ দিব, ওই কাঁচামরিচের টাল আছে না, একটু বেশি বেশি দিব। মাছ ভাজা তেল রয়েছে, ওই তেলের মধ্যে আমি মাংসটা দিয়ে দিব। এই দিব জিরে, গেছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিই। খুব গরম, গরমে থাকা যায় না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেশি তো ভাজলাম না, অল্প হালকা আর কি মোটামুটি। তো দিয়ে দিলাম মাংস। ঈশান তো অনেক সময় কান্না করলো, কান্না করে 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 আর কি গেছে। অনেক গরম পড়ছে দেখে পোলা বানে, এই গরমে পোলান খুব বিপদ, কুলাইতে পারে না। আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব, একটু গোলা দেবো আর কি। তো আমার মাংস কষানো হয়ে গেছে, আমি ঝোলটা দিয়ে দিই। অনেক সময় ভালোই কষালাম, আর কষাবো না, দিয়ে দিই ঝোলটা। গরম এসছে, থাকা খুব কষ্ট। মাংসের তরকারি হয়ে গেছে পরে এই যে মশলা দিয়ে দিলাম, গরম মশলা।
করা একটা হাসি দেশ কিন্তু করে না।
তো আমাকে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়েছে। এই রান্না হয়েছে পটল ভাজা, মাছ ভাজা, কই মাছ ভাজা, আর কই মাছ দিয়ে সর্ষে,
আমি সব দিই।
আর ওই পাশে আছে আর কি মাংসের তরকারি। আমরা সবাই মিলে বসে বসে রান্না বান্নাটা হয়ে গেছে, আমরা খেয়ে নই।
করলা ভাজা মানে না, আপনারাও খান আমরাও খাই।
গরম বেশি, গরমে থাকুন দেয় না।
অতিরিক্ত গরম হচ্ছে।
গরম পড়বই।
আর এই তো সংক্রান্ত ইয়ে মাস প্রথম তো গেছে, তাই নাকি কই মাছ আনলাম,
ওদের কে করতে
টেয়া খরচ হয়েছে বেশি। আরো
আজকে তো আমাকে টাকা না, আমরা তো খাবেন না।
আজকে তোমার আমাদের মামা খাওয়াইছে আমাদের নাকি?
হ্যাঁ,
আজকে মামা খাওয়াইলো।
তোমার মামা খাওয়ালো
হ্যাঁ
হ্যাঁ,
আজকে না,
ঈশান বলে এ
হ্যাঁ
আজকে না, মাঝে মাঝে খাওয়াই। আজকে বলবো দাদা মাঝে মাঝে আমার খাওয়াই, অনেক খাওয়াইছে।
ঈশান ঈশান একটু দুষ্টুমি করে না।
খাওয়ার
পালাই
না না, ফলাই দেন না।
দাদার প্রতিদান দিতে পারবো না।
পালাই দিলে কি হবে? বেঁকে যাবে গা।
হ্যাঁ।
দিলাম দিলাম লাউ
মা এখন তুই বাজি খাওয়াই না না
টাকা এত
এত বড় মাছ আমি খাবো, আমি একটু
দূরে দূরে দূরে
একটু খেলে।
জলদি খালি মাছ রয়েছে।
বাবা
হ্যাঁ না, যে আসলে পরিপূর্ণ খেয়ে যে একটা মনটা কি মানে আজকে মতো খাইলাম, এর নিকে মানে মনে করো যে মানুষ খাই এই মনে করে আশীর্বাদ করে, মনটা শান্তি লাগে।
এই এই যা, রান্না খুব স্বাদ হয়েছে রে।
হ্যাঁ, রান্নাও স্বাদ হয়েছে, বাজারটাও খুব সুন্দর হয়েছে, টাকাটা তারা বাড়াইছে, বাজারটাও স্বাদ হয়েছে, বাজারটাও সুন্দর হয়েছে, রান্নাটাও ভালো হয়েছে খুব।
কই মাছ ভাজাটা আমার খুব ভালো লাগছে।
আজকে বাবা রান্না করে আজকে সব মা রান্না করছে।
হম।
সুপারম্যান
মোটামুটি যে কয় আইটেম দেখাইলাম ভালোই লাগলো।
তোমার মামার একটু আশীর্বাদ করো, বুঝছো?
আমি আশীর্বাদ করি
সুপারম্যান।
সে মা ব্যাগনা ব্যাগনা বাগনার আশীর্বাদ হলো আসল, ব্যাগনা বাগনার আশীর্বাদ হলো বড় আশীর্বাদ। আমরা তো আশীর্বাদ করি, তোমাকে আশীর্বাদ করো, তোমরা আশীর্বাদ করো।
ভাগ্নে ভাগ্নির আশীর্বাদ হলো বড় আশীর্বাদ।
সুমিত্রা আইছে রং বাড়িতে পয়লা বৈশাখের অনুষ্ঠান আর কি পড়ে গেছে, তাই আর কি দাদা কিছু টাকা পাঠাইছে সুমিত্রারে খাওয়ার জন্য। তাই আজকে অনেক বাজার ঘাট করা হয়েছে, অনেক কিছু রান্না বান্না হয়েছে, ভালোই খাওয়া দাওয়া হইলো।
টাকা না।
রান্না বান্না অনেক সুন্দর হয়েছে, সব কিছুই ভালো হয়েছে। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।